24শে মার্চ সোমবার লিবারেল ডেমোক্রেটিক পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে একটি জরুরি সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। উক্ত সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন এলডিপির প্রেসিডেন্ট ও সাবেক যোগাযোগ মন্ত্রী কর্নেল অলি আহমেদ বীর বিক্রম। এছাড়াও আরও উপস্থিত ছিলেন এলডিপির অন্যান্য নেতৃবৃন্দ। উক্ত সংবাদ সম্মেলনে রাজনীতি নিয়ে নতুন তথ্য দেন কর্নেল অলি আহমেদ। এছাড়াও দেশের চলমান সংকট কাটিয়ে ওঠার আশ্বাস ও চলমান সহিংসতার বিরুদ্ধে প্রতিবাদ করেন সাবেক এই যোগাযোগ মন্ত্রী। সেই সাথে দ্রুত নির্বাচনের আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টাকে দৃষ্টি আকর্ষণ করেন।
শেখ পরিবার বাংলাদেশে যে দুর্ঘটনা ঘটিয়েছে বা যেভাবে আমাদের ছেলে মেয়েদেরকে হত্যা করেছে, জনগণকে হত্যা করেছে গত 15 বছর, এবং বিশেষ করে জুলাই আগস্টে যেভাবে নির্মমভাবে হত্যাকাণ্ড চালিয়েছে, এই ধরনের হত্যাকাণ্ড হিটলারের পরে আর কোনো দেশে হয়েছে বলে আমাদের জানা নাই। যুদ্ধ হয়েছে, কিন্তু সরকার প্রধান হুকুম দিয়ে এভাবে হত্যা করেছে এটা আমাদের জানা নাই। একাধিকবার এই ধরনের ঘটনা ঘটেছে। সুতরাং তাদের নামে শেখ পরিবার বা আওয়ামী লীগের মন্ত্রী, এমপি বিগত 15 বছর যে সমস্ত জায়গায় বিভিন্ন নাম ফলক স্থাপন করেছে তা উঠানো হোক। এছাড়াও যে সমস্ত জায়গায় সরকারি অর্থ ব্যয়ে তাদের নামে প্রতিষ্ঠানের নামকরণ করা হয়েছে তা পরিবর্তন করার নির্দেশ দেওয়া হোক। দেশের কোনো জায়গায় তাদের নামে নাম ফলক না রাখার কোনো যৌক্তিকতা নাই, কারণ তারা গণহত্যাকারী ও দেশদ্রোহী। দেশদ্রোহীদের নাম মুছে ফেলতে হবে। আমরাই সর্বপ্রথম বলেছি আওয়ামী লীগকে রাজনীতির থেকে ব্যান করতে হবে। অনেকে বিভিন্ন খোঁড়া অজুহাত দেখায়। পৃথিবীতে অনেকগুলি নজির আছে যারা গণহত্যাকারী, তারা রাজনীতিতে সম্পৃক্ত হতে পারবে না। সুতরাং আওয়ামী লীগ গণহত্যাকারী একটা দল, তাদের রাজনীতি করার কোনো অধিকার নাই। এখনও অনেক অফিসে শেখ মুজিবের ছবি টাঙানো আছে। আমরা সরকার প্রধানকে অনুরোধ করব অফিস থেকে শেখ মুজিবের ছবিগুলি অনতিবিলম্বে সরায় নেওয়া হোক, কারণ মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ কেউ মনে করতেছে সরকারের মধ্যে আওয়ামী লীগের দালাল রয়েছে, না হলে শেখের ফটো এখনও কেন থাকবে, শেখের নাম বিভিন্ন জায়গায় কেন থাকবে, হাসিনার নাম কেন থাকবে এবং শেখ পরিবারের নাম কেন থাকবে।
8 মাস শেষ হলো, এখনও টাকায় মুজিবের ফটো কেন? 8 মাস হয়ে গেল। আমাদের উচিত ছিল পুরানো টাকাগুলি উইথড্র করে নতুন টাকা ছাপে শেখ মুজিবের ফটো টাকার থেকে উঠে ফেলা, কারণ সেও মুক্তিযুদ্ধে তার কোনো অবদান ওইভাবে নাই। অনেকে বলতে পারে 7ই মার্চে তিনি বলেছেন এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এটা আসম আব্দুর রউফ সহ শাহজাহান সহ চার খলিফাদের গুতাগুতির কারণে কিছু কথা বলেছিল। আসলে তিনি মুক্তিযুদ্ধ চান নাই, বাংলাদেশ স্বাধীন চান নাই। স্বাধীন চাইলে তিনি পাকিস্তানের হাতে আত্মসমর্পণ করতেন না। তিনি স্বপ্রণোদিত হয়ে আত্মসমর্পণ করে পাকিস্তান চলে যান কামাল হোসেনকে নিয়ে। এছাড়াও আমাদের নেক্সট প্রশ্ন হলো, আর বিগত দিনেও আমরা বলেছি, ভুয়া মুক্তিযোদ্ধাদের নাম জরুরি ভিত্তিতে বাদ দেওয়া হোক, কারণ এই খাতে অনেক টাকা ব্যয় হচ্ছে। এই টাকাগুলি কে যোগান দিচ্ছে? গরিব মানুষেরা যোগান দিচ্ছে। করের মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে এই টাকাগুলি গরিব মানুষেরা যোগান দিচ্ছে। গরিব মানুষের টাকাগুলি শেখ পরিবারের লোকেরা, আওয়ামী লীগের লোকেরা মুক্তিযুদ্ধ সেজে এই টাকাগুলি খাচ্ছে। এগুলি অনতিবিলম্বে বন্ধ করা উচিত। মুক্তিযুদ্ধ মন্ত্রী কি করছে আমি জানি না, দৃশ্যমান তিনি কোনো কাজ এখনো পর্যন্ত করে নাই, তাকে কোনোখানে দেখা যায় না, শুধু হয়তো তার অফিসে তিনি বসে থাকেন। অনেক ইএনও, তাদের কাছে 3টি জিপ আছে। আগে একটা জিপও ছিল না, পরে একটা জিপ আসলো, এখন বর্তমান অবস্থায় 3টা জিপ। কেমন ভাবে 3টা জিপ? একটা হলো ইউএনও জিপ, আর একটা হলো উপজেলা চেয়ারম্যানের জিপ, আর একটা হলো যে সমস্ত পৌরসভা আছে পৌরসভার চেয়ারম্যানের জিপ। অর্থাৎ 3টা জিপ ইউএনও ব্যবহার করছে। গরিব মানুষদের উপর এর খরচের বোঝানো চাপানো হচ্ছে। এই জিপগুলি অনতিবিলম্বে 2টা জিপ উইথড্র করে সরকারি পুলে নিয়ে আসা হোক। সরকারি গাড়ির অনৈতিক ব্যবহার রোধকল্পে প্রত্যেকটা গাড়ির নেম প্লেট লাল রং করা হোক। লাল রং করা হলে এগুলি অনৈতিকভাবে তারা আর ব্যবহার করতে পারবে না। যারা আনঅথরাইজড লোক তাদের কাজে এগুলো ব্যবহার করতে পারবে না। তাদেরকে গাড়ি দেওয়া হয় শুধু সরকারি কাজে ব্যবহার করার জন্য, বাজার করার জন্য না, বা চাকর বাকরকে এদিকে ওদিকে নিয়ে যাওয়ার জন্য না, ছেলে মেয়েদেরকে স্কুল কলেজে নিয়ে যাওয়ার জন্য না। সরকারি আধা সরকারি প্রতিষ্ঠানে মোট গাড়ির সংখ্যা কত, এগুলি ব্যবহারকারী কে বা কারা, তার হিসাব নিকাশ নিতে হবে। এর জন্য একটা ডাটাবেস তৈরি করতে হবে, কারণ বিভিন্ন প্রজেক্টের নামে টাকা, প্রজেক্টের নামে গাড়ি কেনা হয়, পরে এই গাড়িগুলি বিভিন্ন প্রতিষ্ঠান অবৈধভাবে ব্যবহার করে এবং তাদের প্রতিষ্ঠানের নামে রেখে দেয়। এক একজনের নামে 3টা পর্যন্ত গাড়ি আছে।
বিভিন্ন জায়গায় আমি শুনেছি ডিসিদের কাছে তিনটা গাড়ি থাকে, অথচ প্রধান উপদেষ্টার কাছে একটা গাড়ি, উপদেষ্টার কাছে একটা গাড়ি, ডিসির কাছে তিনটা গাড়ি বা চারটা গাড়ি, এটা কি কারণে থাকবে? এই টাকা কে বহন করে?